সালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজ কোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে, কোর্টে যদি আপনি নিয়মিত হাজিরা না দেন তাহলে আপনার কি কি সমস্যা হতে পারে, এই বিষয় নিয়ে আজকে আমি সম্পূর্ণ আলোচনা করব। আপনি যদি একটি মামলার বাদী হয়ে থাকেন তাহলে আপনার যদি হাজিরা আসে, সেই হাজিরা যদি আপনি অনুপস্থিত থাকেন তাহলে আপনার কি অসুবিধা হতে পারে। আপনি যদি কোনো একটি মামলার আসামি হয়ে থাকেন তাহলে আপনি যদি হাজিরা না দেন তাহলে কি কি ধরনের ক্ষতি হতে পারে, এই থেকে মুক্তি পাওয়ার উপায় কি, আর যদি আপনার ক্ষতিটা হয়ে যায় সেইটা পোষানোর উপায় কি। সম্পূর্ণ ভিডিওটি দেখলে কিন্তু আপনার কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। আমার এই চ্যানেলের মাধ্যমে আইনি পরামর্শ দিয়ে থাকি। যদি আপনার আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর ইতিমধ্যেই যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আপনি একটি মামলার বাদী হয়েছেন, এই মামলাটি আপনি আদালতে দায়ের করেছেন কিংবা থানায় দায়ের করেছেন, অবশ্যই আপনার কিছু দায়িত্ব রয়েছে যেগুলো আপনার অবশ্যই পালন করতে হবে। আর এছাড়া যে ব্যক্তি আসামি হয়েছে তার অবশ্যই দায়িত্ব হচ্ছে জামিনে বের হয়ে যাওয়ার পরে নিয়মিত আদালতে উপস্থিত থাকা। জামিনের অর্থ হলো এই যে আপনি পুলিশ কাস্টডি থেকে নিজের হেফাজতে চলে গেলেন, এটাই জামিন। তার মানে এই না যে আপনি মামলা থেকে মুক্তি পেয়ে গেলেন। আপনার কিন্তু প্রতি যে ডেটটা থাকবে ওই ডেটে ডেটে কিন্তু আদালতে হাজির হতে হবে। আপনার প্রত্যেকটা ডেটে যে পদক্ষেপগুলো রয়েছে সেগুলো কিন্তু আইনজীবীর মাধ্যমে তুলে ধরতে হবে। এখন আপনি মামলার বাদী হয়েছেন, সেটি হলো কোর্টের মামলা। আপনি কোর্টের মামলায় কিন্তু হাজির না হয়ে পারবেন না, আপনার প্রতিনিয়ত কিন্তু কোর্টের মামলায় হাজির হতে হবে। অর্থাৎ আপনি বাদীপক্ষ, যদি আপনি তিন ডেট কোনোভাবে হাজির না হন তাহলে কিন্তু আপনার মামলাটি কি খারিজ হয়ে যাবে, অপরপক্ষের আসামি কিন্তু খালাস পেয়ে যাবে। সুতরাং আপনার প্রতিটা ডেটে যে পদক্ষেপ নেওয়া দরকার সেটি অবশ্যই আইনজীবীর সাথে পরামর্শ করে নিতে হবে। মামলাটি যদি আপনি কোর্টে করে থাকেন তাহলে এ পক্ষে এই সময়ে কোর্ট কোর্টে মামলা করলে এই জিনিসগুলো মানতে হবে। মামলাটি যদি থানায় করে থাকেন সেই ক্ষেত্রে কিন্তু মামলাটির সরকার পক্ষবাদী হবে, অর্থাৎ আপনার কিন্তু তখন আর হাজিরা দিতে হবে না। আপনি মামলাটি থানায় দায়ের করে দেওয়ার পরে রাষ্ট্রপক্ষ এই মামলাটির প্রসিডিউর মেনটেন করে আদালতে সোপর্দ করবে। এখন আপনার একটি তারিখে অবশ্যই আদালতে উপস্থিত হতে হবে, যে তারিখটা আপনাকে আদালত সমন দিবে সাক্ষী দেওয়ার জন্য। আপনি মামলার বাদী, আপনি মামলায় সাক্ষী দেবেন, সেই জন্য আপনার আদালতে উপস্থিত হতে হবে।
আর যদি আপনি আদালতে উপস্থিত হয়ে সাক্ষী না দেন তাহলে কিন্তু আপনার বিরুদ্ধে নন বেইলেবল ওয়ারেন্ট হবে। এই নন বেইলেবল ওয়ারেন্ট সম্বন্ধে আমি অন্য একটা ভিডিওতে বলবো। এবার আসেন, আপনি একটি মামলায় আসামি, সেটি হোক ধর্ষণ মামলা, সেটি হোক মারামারির মামলা, সেটি হোক মার্ডার মামলা বা যে কোনো মামলা, এই মামলার থেকে আপনি হাজিরা যদি না দেন তাহলে কিন্তু পরিত্রাণ পেতে পারবেন না। আপনার নিয়মিত হাজির হতে হবে। আদালত দেখবে আপনার মামলার ওজন, যে ওজনের উপর ভিত্তি করে আপনি যদি নিয়মিত হাজির থাকেন তাহলে কিন্তু খালাস পাওয়ার সম্ভাবনা রয়েছে। এখন আসেন, যদি আপনি হাজিরা মিস করেন, আপনার বিরুদ্ধে যদি ওয়ারেন্ট হয়ে যায়, তাহলে আপনার প্রথম কাজ হবে আপনার আইনজীবীকে অবগত করা এবং আইনজীবীর কাছে গিয়ে আদালতের আদালতে আইনজীবীর মাধ্যমে কিন্তু আত্মসমর্পণ করে জামিন নিয়ে নেওয়া। সেই ক্ষেত্রে আদালত কিন্তু সন্তুষ্ট হয়ে আপনাকে জামিন দিয়ে দিবে। এখন অনেকেরই প্রশ্ন থাকে যে একটি মামলায় যদি তিনটা হাজিরা দিয়ে দেয় তাহলে কিন্তু মামলাটা শেষ হয়ে যায়, এরকম কিন্তু প্রায়শই আমরা শুনি প্র্যাকটিসে। কিন্তু এরকম কোনো কিছু নেই যে একটি মামলায় তিনটা হাজিরা দিলে মামলা শেষ হয়ে যাবে। তবে প্রচলন রয়েছে, যদি বাদী কোনো মামলায় সিআর মামলা করে, সেই মামলা যদি আদালতে তিনটা ডেট মিস করে তাহলে মামলাটি খারিজ হয়ে যায়, যার কারণে অপরপক্ষের আসামি খালাস পেয়ে যেতে পারে। সেটা সিআর মামলার ক্ষেত্রে, অর্থাৎ যে মামলাটি কোর্টে হয়। আর যে মামলাটা জিআর মামলা, সেই মামলা কিন্তু তিনটা, পাঁচটা, দশটা হাজিরা কিন্তু কোনো ম্যাটার না। এখন আপনার খেয়াল রাখতে হবে, যদি কোনো একটা ডেটে আপনি আদালতে হাজির হতে না পারেন তাহলে অবশ্যই আইনজীবীকে সেই বিষয়টি জানাবেন যে কেন আপনি আদালতে হাজির হতে পারলেন না। সে ওই কারণটি দর্শিয়ে একটি টাইম পিটিশন আদালতে দিবে। আদালত সেইটি মঞ্জুর করবে কি করবে না সেটা আদালতের স্বেচ্ছাধীন ক্ষমতা। তা এখন মামলাটি সাক্ষীর পর্যায়ে থাকতে পারে, মামলাটি চার্জের পর্যায়ে থাকতে পারে। আপনি সাক্ষীর পর্যায়ে থেকে আপনি আদালতে আসলেন না, আপনার আপনার এই মামলাটি সাক্ষীকে জেরা পর্যন্ত করতে পারলেন না, তাহলে কিন্তু আপনার ভয়ঙ্কর ধরনের একটা সাজার সম্ভাবনা থাকে। সেই জন্য আমি বলবো যে আপনারা নিয়মিত আদালতে হাজিরা দিবেন, উকিলের সাথে যোগাযোগ করবেন। আর যদি কোনো মামলায় নিয়ে ওয়ারেন্ট হয়েছে, জামিন ক্যান্সেল হয়ে গিয়েছে বা এ ধরনের কোনো ঝামেলা সৃষ্টি হয় বা আপনারা ঝামেলার ভিতরে আছেন এরকম মনে হয়, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার সাথে যোগাযোগ করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে তাতে যোগাযোগ করতে পারেন, এছাড়া ইমেল করতে পারেন। যে কোনো মতামতের জন্য কিন্তু অবশ্যই আমার কমেন্ট বক্সটি খোলা রয়েছে, আপনি কমেন্ট করে জানাতে পারেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। সালাম আলাইকুম।